শুভরাত্রি। কেমন আছেন সবাই? রাতের লাইভে চলে আসলাম। কে কে আছেন প্লিজ সাড়া দেন। রাত জাগা পাখিরা কোথায়? আসেন সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে কে আছেন লাইভে সবাই জয়েন করেন প্লিজ। আসসালামু আলাইকুম। হাই।
শুভরাত্রি। কে কে আছেন লাইভে? MD Arif, hi bye. Hi bye একই সাথে। ঠিক আছে, বাই, ভালো থাকবেন। যারা যারা আমার লাইভটি শুনতে পাচ্ছেন প্লিজ শেয়ার করে দিবেন এবং ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আমি Bangla Heshel থেকে আছি, আমি ঢাকা থেকে বলছি। আপনারা কে কোথা থেকে আমাকে শুনতে পাচ্ছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এমডি আরিফের মতো সবাই অন্তত হাই বাই কিছু একটা লিখে যান। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। রাত জাগা পাখিরা কোথায় আছেন? সবাই সাড়া দেন। এমডি আরিফ, আপনি কোথা থেকে শুনছিলেন ভাই? যারা যারা লাইভে জয়েন করেছেন প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করে দেন এবং লাইভটা শেয়ার করে দেন আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, প্লিজ। যারা জয়েন করেছেন সবাই সুন্দর সুন্দর কমেন্ট রেখে যান, কিছু একটা লিখে কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, কোনো প্রশ্ন করতে পারেন, ভালো লাগা খারাপ লাগা সবকিছু প্রকাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডাবল ট্যাপ করে লাইক করে দেন প্লিজ। যারা জয়েন করেছেন প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করে দেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যান। আছি আপনাদের সাথে কিছুক্ষণ। হ্যালো, কিরে ভাই, কমেন্ট করে যান, লাইক করে দেন, লাইভটা একটু শেয়ার করেন, আপনাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করেন। এমডি আরিফ, আপনি কি চলে গিয়েছেন?
আরে ভাই, ডাবল ট্যাপ করলে তো লাইক হয়ে যায়, একটু লাইক করে দেন প্লিজ। Thank you. সবাই একটু লাইক করে দেন, ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তুফাম, হাই হাই, আসসালামু আলাইকুম। আপনি কোত্থেকে শুনছেন ভাই? তুফাম এসকে, আপনি কোত্থেকে শুনছেন? আপনি কেমন আছেন? কি করেন আপনি? প্লিজ যারা যারা জয়েন করেছেন ডাবল ট্যাপ করে লাইক করে দেন। তুফাম কলকাতা, গুড। আমার কলকাতার বেশ কিছু ভাই বোন আছে যারা প্রতিদিন আমার লাইভে জয়েন করে, ভালো লাগে। তো আপনার নাম কি ভাই? সম্পূর্ণ নামটা কি? আইডি দেখে আসলে বোঝা যায় না, এখানে ফেক থাকে, শর্ট থাকে। প্লিজ যারা যারা জয়েন করেছেন ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে দেন, প্লিজ লাইক করে দেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। তুফাম, আপনি কি করেন? পড়াশোনা নাকি ব্যবসা নাকি জব? হ্যালো, যারা জয়েন করেছেন ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেন প্লিজ। লাইভটা শেয়ার করেন আপনার বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন আপনারা সবাই? কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে শুনছেন, আমাকে ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। আর ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেন প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, তাই আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। আসসালামু আলাইকুম। যারা যারা জয়েন করেছেন প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করে দেন, লাইভটা লাইক দিয়ে দেন। লাইক প্রয়োজন, লাইক প্রয়োজন, প্লিজ সবাই একটু লাইক করে দেন। আপনারা এত কিপটা কেন ভাইরে? টাকা খরচ হবে না, পয়সা খরচ হবে না, একটা লাইকই তো দিবেন। এত কিপটা।
কি কোথা থেকে জয়েন করেছেন কমেন্ট করে জানান ভাই। আপুরা, ভাইয়ারা, বন্ধুরা, আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ জানান। হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, কেমন আছেন সবাই? রাত জাগা পাখিরা কোথায় গেল, হারিয়ে গেল কোথায়? তুফান, আপনি কি চলে গিয়েছেন? হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভাই বোন বন্ধুরা কোথায় আছেন সবাই? লাইভে জয়েন করে যান এবং ডাবল ট্যাপ করে লাইক করে দেন, লাইভটা শেয়ার করে দেন। সারাদিন বসে থাকি আপনাদের সাথে গল্প করব কখন, আপনারা এসে এসে চলে যান, কেউ গল্প করেন না, আফসোস। কেউ একটা লাইক পর্যন্ত দেন না। হ্যালো, আপনারা এখানে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কি ধরনের লাইভ চান, লাইভে কি ধরনের প্রশ্ন করতে চান, সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন। যারা যারা জয়েন করেছেন ডাবল ট্যাপ করে লাইক করে দেন।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি, কেমন আছেন সবাই? রাত জাগা পাখিরা, রাতের পাখিরা, রাতের কোকিলরা কোথায় আছেন? সবাই কি হারিয়ে গেল নাকি? প্লিজ সবাই কমেন্ট করে জানান আপনারা কোত্থেকে শুনছেন, এবং ডাবল ট্যাপ করে আমার লাইভটা লাইক করে দেন। প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এটা কি দেখাচ্ছেন? কোথায় কি দেখাচ্ছি ভাই? আপনার প্রশ্নটা বুঝিনি, প্রশ্নটা একটু ক্লিয়ার করে প্রশ্নটা করেন। আপনি যদি লোগো নিয়ে বলেন, বলবো লোগোটা হলো আমার রান্নার চ্যানেল, সেই রান্না রিলেটেড লোগো। এখানে হলুদ, মরিচ, চামচ এ ধরনের মশলার ছবি। আপনি কি বুঝতে পেরেছেন? প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আমি রান্না বাড়া নিয়ে কাজ করি, আপনাদের যদি রান্না রিলেটেড কোনো কোশ্চেন থাকে করতে পারেন, আদার্স যে কোনো গল্প করতে পারেন, সুন্দর সাবলীল ভাষা যে কোনো কমেন্ট করতে পারেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে পারেন লাইভটা। যারা যারা জয়েন করেছেন প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করে দেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, কেমন আছেন সবাই? প্লিজ আপনারা যারা জয়েন করেছেন ডাবল ট্যাপ করে লাইক করে দেন। সিও, আপনি কি চলে গিয়েছেন? আপনি কি আমার অ্যান্সার বুঝতে পেরেছেন?
হ্যালো, কে কে আছেন রে ভাই? কমেন্ট করেন, প্রশ্ন করেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, কেমন আছেন সবাই? আপনারা কে কোথা থেকে শুনছেন প্লিজ কমেন্ট করে জানান এবং আমার লাইভটা শেয়ার করে দেন, ডাবল ট্যাপ করে লাইক করে দেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, কেমন আছেন সবাই? হ্যালো, যারা যারা জয়েন করেছেন প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করে দেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্ট করে জানান আপনারা কোত্থেকে শুনছেন, আপনারা কি করেন, রাতে খেয়েছেন কিনা। হ্যালো ভাই বোন বন্ধুরা যারা আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ এবং ডাবল ট্যাপ করে লাইক করে দেন।
আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন সবাই? কে কে আছেন কমেন্ট করে জানান আপনি কোত্থেকে শুনছেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইভটা শেয়ার করে লাইক করে দেন। হ্যালো, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। কই গেল সব রাতের পাখিরা, রাত জাগা পাখিরা কোথায় গেল? হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন সবাই? আমি Bangla Heshel থেকে বলছি। আপনারা যারা যারা আমার লাইভটি শুনতে পাচ্ছেন প্লিজ সবাই লাইভটি শেয়ার করে দেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ প্লিজ, আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। সবাই জয়েন করে চলে যাবেন না, কিছুটা সময় দেবেন আমাকে।